আচ্ছা, এখন আমরা দেখাবো হচ্ছে কন্ট্রোল কার্ড কিভাবে মাদারবোর্ড ছাড়াই টেস্ট করা যায়। এটা হচ্ছে ইস্ট পাওয়ারের, পেছনে একটা জাম্পার আছে যেটা চিকন ডিসপ্লে, কন্ট্রোল কার্ড চিকন ডিসপ্লে, এটার ডিসপ্লেটা কিন্তু চিকন হবে অনলাইন ইউপিএস এর। তো এটাও যে মাদারবোর্ডে ব্যবহার করা হয় এটাও কিন্তু সেই মাদারবোর্ডেই ব্যবহার করা হয়। এটা হচ্ছে কে স্টারের কে স্টারের কন্ট্রোল কার্ড। তো এটা দেখতেছেন, এটাও কিন্তু কে স্টারের, এটাও কিন্তু কে স্টারের, সেম কে স্টারের। এখন আমরা দেখব যে কিভাবে কন্ট্রোল কার্ডটা চেক, মানে মাদারবোর্ড ছাড়াই টেস্ট করা যায়। এটা আসলে কে স্টারের মধ্যে তো ধরেন আমরা দেখি যে দুই ধরনের ইউপিএস, একটা হচ্ছে সিঙ্গেল বাটনে অন, আর একটা হচ্ছে ডাবল বাটনে অন। তো এই ডাবল বাটনে অন না সিঙ্গেল বাটনে অন কি করতে হয়, আমরা অনেক সময় এখানে অপটো কাপলারগুলো দেখেও বলতে পারি, বা অনেক সময় এক এক ধরনের এক একজনের চিহ্নিত থাকে, কিন্তু তারপর আমরা যারা নতুন বা যারা চেক করতে যায় একটু প্রবলেম ফেস করি, তো সেই ক্ষেত্রে আমরা কি করব, আমরা যে ডিভাইসটা তৈরি করছি সেটা হচ্ছে আপনারা নিজেরাও এটা করে নিতে পারেন খুব সহজেই। এখানে আমরা যে জিনিসটা দিব মাঝখানের, এখানে হচ্ছে প্রথম পিনটাই মাঝখানের প্রথম পিনটাই নেগেটিভ, এদিক থেকে যদি ধরি এক দুই তিন চার, চার নম্বর পিনটা পজিটিভ, এখানে কিন্তু বারো ভোল্ট ইন হয়। এটা দিলেই কিন্তু আমরা এই কন্ট্রোল কার্ডটা ডিসপ্লে দেখতে পারবো। যে আমরা দেখাচ্ছি কিভাবে আমরা এটা সংযোগ দিয়ে দিই। সংযোগ দিলাম, এইখানে কিন্তু আমি একটা জাম্পার লাগিয়ে নিছি। এখানে কিন্তু আমরা একটা, এটা দেখেন আমরা এই যে ডিভাইসটা বানিয়ে নিছি একটা তিনটা ব্যাটারি দিয়ে, যেটা ওই যে ফোর পয়েন্ট ফাইভ এম্পিয়ারের ব্যাটারি, থ্রি পয়েন্ট সেভেন এম্পিয়ারের ব্যাটারি, আর একটা দিছি ফোর পয়েন্ট ফাইভ, মানে বারো ভোল্ট যাতে তৈরি হয় এরকমভাবে আপনার যে কোনো পাওয়ার সাপ্লাই দিয়েও বানিয়ে নিতে পারেন ডাইরেক্ট। আমি ব্যাটারি সিস্টেম করে নিছি, এখান দিয়ে চার্জিং সিস্টেমও আছে, যে ব্যাটারিটা যাতে অনেক সময় দেখা গেছে যে আপনি চেক করবেন হঠাৎ করে আপনার এখানে বিদ্যুৎ নাই, কিন্তু আমরা কী করলাম ব্যাটারি থেকেই চেক করে নিলাম। আর একটা অনলাইন ইউপিএস থেকে একটা জাম্পার আমরা এই আমরা যে সকেট আমরা খুলে নিছি যাতে এটা সহজে লাগাই দেওয়া যায়। এখানে আমরা যে এটা আমরা দেখব হচ্ছে এই যে হচ্ছে কে স্টার। আমরা এখন এই যে যে ডিভাইসটা তৈরি করছি সেই ডিভাইসটা হচ্ছে এখানে দেখেন একটা সকেট লাগানো আছে, ইউপিএস এর মাদারবোর্ডে যে সকেটটা থাকে সেই সকেটটা, আর এখানে একটা সুইচ ব্যবহার করছি আমি পজিটিভ টার্মিনাল থেকে, আর এখানে একটা সকেট ব্যবহার করছি যেটা যাতে আমি চার্জ করতে পারি, যে কোনো চার্জার দিয়ে চার্জ করতে পারি ব্যাটারিটা। তো এখানে আমি ব্যাটারি তিনটা সিরিজ করে নিছি, যার কারণে আমরা বারো ভোল্ট তৈরি করতে পারছি। তো এখন আমরা দেখব যে এই কে স্টার কন্ট্রোল কার্ডটা, এটা প্রথম পিনটা যেহেতু নেগেটিভ, এটা আমরা সহজেই সংযোগ করে দিব।
সংযোগ করে দিলাম, এইভাবে চাতা দিয়ে দিলাম। এখন আমরা যদি এই সুইচটা অন করি তাহলেই দেখবেন ডিসপ্লে চলে আসছে। এই যে দেখেন, এটা কিন্তু এই যে এটা কিন্তু এই যে কাটা কাটা আসতেছে, ডিসপ্লেটা কি দেখা যায়? এই যে দেখেন, এই যে দেখেন দেখা যাচ্ছে, এই যে ডিসপ্লেটা কিন্তু কাটা কাটা, কিন্তু এই ডিসপ্লেটা কিন্তু কে স্টারের কন্ট্রোল কার্ড, কে স্টারের ডিসপ্লে, কে স্টারের, এটাও কে স্টারের, কিন্তু এটা কিন্তু double switch on double switch off. যেটা বলছিলাম আমরা, এটা কিন্তু আমরা দেখছি যে তিনটা অটো কাপলার মানে হচ্ছে সিঙ্গেল সুইচ না, কিন্তু তিন কিন্তু কে স্টারের তিন অপটো কাপলারে কিন্তু সিঙ্গেল সুইচ হয়, কিন্তু এটা কিন্তু দেখেন double switch on double switch off. আমরা double switch on double switch অফের যে ডিসপ্লেটা আছে সেই ডিসপ্লেটা লাগায় দেখাবো আমরা যে ফুল ডিসপ্লে চলে আসবে। আমি আবার অফ করে দিলাম, অফ করে দিয়ে আমি এটা বন্ধ করি। আমরা আরেকটা কন্ট্রোল কার্ড লাগাই, তাহলেই আপনারা সহজে বুঝতে পারবেন। এটা আমরা এখানে রেখে দিলাম, এই কন্ট্রোল কার্ডটা লাগাই, এটা দেখবো আমরা, এটা হচ্ছে ডাবল সুইচ অন না এটা সিঙ্গেল সুইচ অন, এটা আমরা দেখব। এটা লাগিয়ে দিলাম সুন্দর করে, এই অন করে দিলাম। এখন দেখতেছেন এটা কিন্তু অন হয় নাই, এই যে টিম টিম করে বাতি জ্বলতেছে, টিম টিম করে বাতি জ্বলতেছে, তার মানে এটা কিন্তু অনই প্রবলেম, অন অবস্থাতেই প্রবলেম। এটা কিন্তু অনও হচ্ছে না, এটা কিন্তু অন্য কোনো, এই যেমন এই প্রসেসর আইসিটা কিন্তু অনেক হিট হচ্ছে, এই আইসিটা সিস্টেম আইসিটা অনেক হিট হচ্ছে, তার মানে এটা কিন্তু একেবারেই খারাপ, অন মোডেই সমস্যা। আমি সুইচটা অফ করে দিয়ে আবার খুলি এটা, তাহলে কিন্তু আমরা দুই ধরনের টেস্ট হয়ে গেল। একটা হচ্ছে যে আমি যেই কন্ট্রোল কার্ডটা টেস্ট করলাম এটা কে স্টারের, বাট এটা দুই সুইচ অন দুই সুইচ অফ। হ্যাঁ, আমরা কিন্তু এখন আবার চেক করতেছি এই ডিসপ্লেটা দিয়ে, এই ডিসপ্লেটা এই ডিসপ্লেটা দিয়ে আবার চেক করলাম, আমরা দেখতেছি যে সেম কাটা কাটাই আসতেছে, সেমভাবেই কাটা কাটা আসতেছে। তার মানে এই কন্ট্রোল কার্ডটা এই ডিসপ্লে না, কিন্তু এটা কিন্তু দেখতে একবারে কে স্টারেরই। এটাও কে স্টার, ওই ডাবল বাটনে অন যেটা ওইটাও কে স্টার, বাট এটা ডাবল সুইচ অন। এটার ডিসপ্লেটা লাগবে হচ্ছে double switch on double switch off, সেই ডিসপ্লে এটাতে সংযোগ দিতে হবে। আমরা এখন আরেকটি আরেকটি কন্ট্রোল কার্ড চেক করব, এটা দিয়েই চেক করব, এই ডিসপ্লেটা দিয়েই চেক করি আমরা। এটাতে প্রথমে আমরা সংযোগ দিয়ে নেই জ্যাকটা, ডিসপ্লে জ্যাক, এটাতে আবার সংযোগ দেই।
হুম, এখন আমরা আবার অন করি, এটা অ্যালার্ম দিচ্ছে, আবার এটা কিন্তু কাটা কাটাই আসতেছে। অতএব আমরা বুঝতেছি যে এই কন্ট্রোল কার্ডটাও এই ডিসপ্লে না। আমরা আরেকটা কন্ট্রোল কার্ড চেক করব। তো এখন আমরা এই কন্ট্রোল কার্ডটি সংযোগ দিলাম। এটা দেখেন, এটা কিন্তু অলরেডি দেখা যাচ্ছে কে স্টার, এখানে কিন্তু একবারে ফুল ডিসপ্লে চলে আসছে। যদিও অন্যান্য অপশনগুলো না থাকার কারণে, পিন কনফিগারেশন অন্যান্য অপশনগুলো না থাকার কারণে এটা ডিসপ্লেতে লেখা আসতেছে low battery signal, fan error, বিভিন্ন ধরনের আসতেছে। তো আমরা যে জিনিসটা ফাইনাল করলাম সেটা হচ্ছে যে এটা হচ্ছে কে স্টারের সিঙ্গেল বাটনে অন, সিঙ্গেল বাটনে অফ এই কন্ট্রোল কার্ড। তো আমরা এখানে দেখাচ্ছি আপনাদেরকে যে কত ভোল্ট আমরা ইন করলাম আর কত হচ্ছে বের হচ্ছে রেগুলেটর আইসি থেকে। তো আমরা এটাকে যদি নিচে করে ধরি, এখানে আমরা প্রথম পিনটা হচ্ছে নেগেটিভ, ডিসপ্লে কিন্তু আছে অলরেডি। এখানে আমরা দেখলাম তেরো ভোল্ট আছে ইনপুটে। তো সেম জিনিসটাই এখানে আমরা দেখি রেগুলেটর আইসিটাতে আছে হচ্ছে তেরো ভোল্ট ইনপুটে, আউটপুটে হচ্ছে সিক্স ভোল্ট দেখাচ্ছে। যদিও এখানে ইনপুটে একটু বেশি, আউটপুটে আর একটু বেশি সিক্স দেখাচ্ছে। যদিও এখানে ফাইভ ভোল্ট থাকবে, তারপরে এটা সিক্স দেখাচ্ছে, এটা সমস্যা না। তো ফাইভ ভোল্ট থাকবে, এটা সিক্স ভোল্ট দেখাচ্ছে। তো আমরা যে জিনিসটা কনফার্ম করার জন্য ই করলাম সেটা হচ্ছে যে কন্ট্রোল কার্ড আপনারা যদি নর্মালভাবে চেক করতে চান যে এটা সিঙ্গেল বাটনে অন না ডাবল বাটনে অন, সেটা থেকে এটা এই সিস্টেমে আপনারা চেক করতে পারবেন। তো এটা আপনারা যে কোনো জায়গা থেকে বারো ভোল্ট সাপ্লাই নিয়ে এই এরকম একটা এইরকম এই ধরনের একটা জ্যাক দিয়ে আপনারা চেক করতে পারেন। তো এই টেস্টটা মানে এই না যে আপনার কন্ট্রোল কার্ডটা ভালো, জাস্ট আপনি দেখলেন যে ইনপুট ভোল্টেজটা ঢুকছে এবং আউটপুট ফাইভ ভোল্ট হওয়ার পরে সে সিস্টেমটা রান হয়েছে, রান হয়ে আপনাকে সুইচ বোর্ডে ডিসপ্লেটাতে আলো এবং ডিসপ্লেটা দেখা যাচ্ছে। তো এই ধরনের যে কন্ট্রোল কার্ডগুলো সেম দেখতে দেখেন সেম দেখা যায়, কিন্তু এটা হচ্ছে ডাবল বাটনে অন, এটা হচ্ছে সিঙ্গেল বাটনে অন, এটাও সেম, এটা এগুলো হচ্ছে ডাবল বাটনে অন, এগুলো হচ্ছে সিঙ্গেল বাটনে অন। এই হচ্ছে আজকের ভিডিও। আপনারা ডিসপ্লে লাগিয়ে বুঝতে পারবেন যে এটা ডাবল সুইচ অন না ডাবল সুইচ অফ, কন্ট্রোল কার্ডটা টেস্ট করতে পারবেন। তো এই হচ্ছে আজকের ভিডিও। তো এই প্রত্যেকটা এই আজ এই প্রত্যেকটা কন্ট্রোল কার্ডই কিন্তু সেম একটা মাদারবোর্ডেই হয়, যেটা আপনারা জানেন কে স্টারের মাদারবোর্ড, ওইটাতে ইস্ট পাওয়ারের কন্ট্রোল কার্ডও ব্যবহার করা হয়, চিকন ডিসপ্লে যেটা, এবং স্কোয়ার ডিসপ্লে কে স্টারের দুই মডেলেরটাই হয়। তা আমি আপনাদেরকে মাদারবোর্ডটা দেখাচ্ছি, কোন মাদারবোর্ডটা থেকে এটা কাজ করে। এই হচ্ছে মাদারবোর্ডটা। এই মাদারবোর্ডে আপনার এই ধরনের কন্ট্রোল কার্ডগুলো ব্যবহার করা হয়। এটাতে আপনার double switch on, double switch off, single switch on, single switch off, অথবা এক বাটনে অন আরেক বাটনে অফ, এই ধরনের এই ধরনের ডিসপ্লেগুলা কাজ করবে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন। পরবর্তীতে আমরা কিভাবে ডিসি ডিসি ড্রাইভার চেক করতে হয় মাদারবোর্ডে না লাগিয়ে, এবং এসপিএস মডিউল কিভাবে চেক করতে হয় মাদারবোর্ডে না লাগিয়ে, সেই ভিডিওগুলো দেখাবো, আপনারা দেখে নেবেন। কিভাবে কনফার্ম করে আপনারা মাদারবোর্ডে লাগাবেন, লাগানোর আগে চেক করে নিতে পারবেন। তো যদি সেই ভিডিওগুলো দেখতে চান অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা যদি ভিডিও করি, আবার নতুন কোনো ধরনের ভিডিও করি, তাহলে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন, সাথে সাথে আপনারা দেখে নিতে পারবেন।